আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তৌফিক সম্পাদকীয়তে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অগ্রিম ঈদ মোবারক। আর তিন দিন পর ঈদুল আজহার ঈদ। আজ আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যার সঙ্গে জড়িত আছে বিশ্বাস, ত্যাগ এবং আত্মিক আনন্দ। আজকের বিষয় কুরবানির ঈদ, ত্যাগের আনন্দ ও ভালোবাসার উৎসব। মুসলমানদের কুরবানি ঈদ আনন্দের উৎসব কি শুধু গোশত, নাকি এর পেছনে আছে আরও গভীর কিছু? কুরবানি ঈদ কেবল একটি উৎসব নয়। অনেকে ভাবেন কুরবানি ঈদ মানে বড় গরু, মাংসের ভোজ, নতুন পোশাক আর পারিবারিক আনন্দ। হ্যাঁ, এসব আনন্দের অংশ, কিন্তু এই আনন্দের পেছনে রয়েছে এক ঐশী ত্যাগের স্মৃতি। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম আল্লাহের নির্দেশে যে আত্মত্যাগের নজির স্থাপন করেছিলেন, সেই শিক্ষা থেকেই আসে কুরবানির আসল আনন্দ, আল্লাহর সন্তুষ্টিতে আত্মবিলীন হওয়ার আনন্দ। আনন্দ আসে ত্যাগ থেকে। আসল আনন্দ তখনই আসে যখন আমরা নিজের প্রিয় জিনিস আল্লাহের রাস্তায় দিই, গরিব প্রতিবেশীকে গোশ দিই, এতিম শিশুর মুখে হাসি ফোটাই। সেই হাসি কুরবানি ঈদের প্রকৃত আনন্দ। এই আনন্দ একদিনের না, এটি হৃদয়ে বয়ে চলার মতন অনুভব, পরিবারের বন্ধন গড়ে তোলে। কুরবানির ঈদ আমাদের শেখায় একসাথে কাজ করা, হাসি খুশি ভাগ করে নেওয়া এবং পরস্পরের দায়িত্ব নেওয়া। গরু কিনতে যাওয়া, কুরবানি দেওয়া, ভাগ করে খাওয়া, সবাই একটি পরিবারকে আরও ঘনিষ্ঠ করে তোলে। গরিবের মুখে হাসি ফোটানোই আসল ঈদ আনন্দ। ইসলাম এমন একটি ধর্ম যেখানে নিজের আনন্দ শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখার অনুমতি নেই। ঈদের আনন্দ তখনই পূর্ণ হয় যখন সেই আনন্দ ভাগ করা হয় সবার মাঝে। একজন এতিম, একজন দরিদ্র, একজন প্রতিবেশী যদি ঈদের দিনে নতুন জামা, এক মুঠো মাংস পায়, তাহলে বুঝবে আমি কুরবানির আনন্দ অর্জন করেছি। আনন্দে যেন সীমা না হারায়। আনন্দ অবশ্যই করব, নতুন পোশাক পরব, ভালো খাওয়া দাওয়া করব, পরিবার পরিজনের সঙ্গে সময় কাটাবো, কিন্তু সেই আনন্দ যেন কুরবানির আত্মত্যাগকে অম্লান না করে দেয়, যেন আমাদের ভেতরে আল্লাহভীতি, শৃঙ্খলা আর দায়িত্ববোধ থাকে। প্রিয় ভাই ও বোনেরা, কুরবানির ঈদ শুধু একটি সামাজিক উৎসব নয়, এটি আত্মশুদ্ধি, ত্যাগের, ভালোবাসার এবং সত্যিকারের মানবিকতার প্রকাশের দিন।
আসুন এবারের কুরবানি ঈদে আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দিই, গরিব অসহায়দের পাশে দাঁড়াই, পরিবারকে সময় দিই এবং ঈদের আনন্দকে ছড়িয়ে দিই সবার মাঝে। এই আনন্দ ঈদের প্রকৃত অর্থ, ত্যাগের আনন্দ, ভালোবাসার উৎসব। আমি ছিলাম মোহাম্মদ সাদিকুর রহমান তৌফিক, আপনাদের সাথে তৌফিক সম্পাদকীয়তে। ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানাই সবাইকে। আল্লাহ আমাদের ত্যাগ কবুল করুন, ঈদকে করুন অর্থবহ। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বের জন্য দেখা হবে। খোদা হাফেজ।